বিশ্ব জাকের মঞ্জিলে খাজা বাবা ফরিদপুরী এর ওরস শরীফ অনুষ্ঠিত। দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে মোনাজাতের মাধ্যমে শেষ হয় ওরস শরীফ। এ সময় বিভিন্ন জেলা থেকে খাজা বাবা ফরিদপুরী এর ভক্তরা এবং বিভিন্ন জাতি ধর্মের কয়েক লক্ষ মানুষ উপস্থিত হন। বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরী এর দরবার শরীফে তার ভক্ত ও অনুসারীরা বিভিন্ন পশু পাখি যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল নিয়ে আসেন। বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরী এর মাজার শরীফে গিয়ে দেখা যায় হাজার হাজার গরু, ছাগল, হাঁস, মুরগি রয়েছে এবং তার ভক্ত ও অনুসারীদের কাছ থেকে জানা যায় প্রতিদিন প্রায় শতাধিক গরু, ছাগল জবাই করা হয়, যেগুলি বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরী এর ভক্ত ও অনুসারীদের খাবার দেয়া হয়। বিশ্ব জাকের মঞ্জিলের ভক্ত এবং অনুসারীদের কাছ থেকে জানা যায় উনিশশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ সালের দিকে বাংলাদেশের মহাসাধক ইসলাম ধর্ম ও দিন প্রচার করতে মাত্র এগারো জন সদস্য নিয়ে ফরিদপুরের সদরপুরে শুরু করেন ইসলাম ধর্ম প্রচারণা এবং আজকে সেইখানে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফটি রয়েছে। সেখানে তারা এগারো জন সদস্য মিলে নামাজ আদায় করেন এবং পরবর্তীতে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী এর ভক্ত এবং অনুসারীরা বাড়তে শুরু করলে সেখানে ছোট্ট একটি মাজার করেন এবং পরবর্তীতে লক্ষাধিকের উপর ভক্ত এবং অনুসারী হলে সেটিকে জাকের মঞ্জিল নামে পরিচিত করা হয়। জানা যায় দুই কোটির উপর ভক্ত এবং অনুসারী হওয়ার পর খাজা বাবা ফরিদপুরী এর মাজারটি বিশ্ব জাকের মঞ্জিল হিসেবে নামকরণ করা হয়। আজ সেই জাকের মঞ্জিলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগমে শেষ হয়েছে ওরস শরীফ। সুজাত মোল্লা, দৈনিক নিউজ বাংলাদেশ।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা।